এই তুই TikTok এ নাচানাচি করস? হ্যাঁ ভাই, আমি TikTok এ নাচানাচি করি। আর এই টিকটক ক্রিয়েটরদের জন্য হলো বিশাল একটা সুখবর। এখন থেকে আপনি হবেন একজন প্রাউড টিকটক ক্রিয়েটর। আপনি পাবেন আপনার টিকটক অ্যাকাউন্টের মনিটাইজেশন। সো বন্ধুরা, আজকে আমার শরীরটা খানিকটা খারাপ, সেজন্য আমার ভয়েসটাতে অনেক ভুলভ্রান্তি হতে পারে। আজকে একটা আপডেট আমার চোখের সামনে পড়েছে, তাই ভাবলাম বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা যাক। আর সেজন্য অসুস্থতা নিয়েও আপনাদের জন্য ভিডিওটা শুট করে নিচ্ছি। তো আশা করি সকলে ভুল ভ্রান্তিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এতদিন আপনি ফেসবুক আর ইউটিউব থেকে রিলস এবং শর্টস থেকে কিন্তু টাকা ইনকাম করেছেন, আর এবার থেকে কিন্তু আপনি TikTok monetization থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন। আর এই ইনকামটা কিন্তু হবে শর্টস এবং রিলস এর থেকেও অনেক অনেক গুণ বেশি, কারণ আপনিও জানেন যে ইউটিউব এবং ফেসবুকের রিলস বা শর্টস থেকেও অনেক অনেক বেশি ভিউজ কিন্তু আসে TikTok এ, আর তাই আপনার ইনকামটাও কিন্তু 10 থেকে 20 গুণ বেশি হতে পারে। তো এই TikTok এর মনিটাইজেশনটা কিভাবে পাবেন এবং কি কি প্রসেসগুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, কেননা এরকম সব গুরুত্বপূর্ণ টিপসগুলো প্রত্যেকদিন আমরা আমাদের এই চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করে থাকবো। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যায়। আমরা যখন এখন টিকটক দেখতে যাই তখন কিন্তু প্রায়শই আমরা নিচের দিকে একটা অপশন দেখতে পাই, স্পন্সর বলে একটা অপশন এরকম কিন্তু থাকে। তার মানে টিকটক এখন থেকে কিন্তু অ্যাড রান করতে শুরু করেছে, বিভিন্ন কোম্পানির অ্যাডভার্টাইজমেন্ট করতে শুরু করেছে, যেগুলো কিন্তু আমরা আমাদের ভিডিওতে দেখতে পাই। আর এরকম আমরা আগে কোথায় দেখতে পেতাম? আমরা দেখতে পেতাম হচ্ছে ইউটিউব, ফেসবুকের শর্টস এবং রিলসের মধ্যে যখন আমরা মনিটাইজেশন অন করতে পারতাম, যখন আমরা ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজে মনিটাইজেশন অন করতে পারতাম, আমাদের মনিটাইজেশনটা আসতো, তখনই কিন্তু আমরা আমাদের শর্টস কিংবা রিলস ভিডিওতে অ্যাড দেখতে পেতাম। আর এখন কিন্তু এই অ্যাডটা TikTok ও কিন্তু শুরু করেছে, রান করানো শুরু করে দিয়েছে। তার মানে বুঝতে পারছেন? তার মানে হচ্ছে TikTok ও কিন্তু মনিটাইজেশন দেওয়ার পূর্ব প্রস্তুতি নিচ্ছে। তো এখন কথা হচ্ছে, আপনি যত ভালো কন্টেন্ট তৈরি করেন কিংবা যত ভালো কাজই করেন না কেন, আপনি কি অনেক সহজেই TikTok এর মনিটাইজেশনটা পেয়ে যাবেন? না, এখানে কিন্তু আপনাকে কিছু কষ্ট করতে হতে পারে, আপনাকে আগে থেকেই কিছু প্রস্তুতি নিয়ে রাখতে হবে। আর তাহলে যখনই TikTok মনিটাইজেশনটা চালু করবে, মনিটাইজেশন অপশনটা চালু করবে বা অপশনটা দিবে, তখনই কিন্তু অ্যাপ্লাই করার সাথে সাথে কিন্তু আপনি মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তার জন্য আপনার টিকটক অ্যাকাউন্টে কিছু সেটিংস করে রাখতে হবে। তো চলুন সেই সেটিংসগুলো ধাপে ধাপে আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই আসি হচ্ছে আপনার টিকটক অ্যাকাউন্টটি যদি পার্সোনাল অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার এই টিকটক অ্যাকাউন্টটা কিন্তু বিজনেস অ্যাকাউন্ট হতে হবে। তো আপনার টিকটক অ্যাকাউন্টটি যদি পার্সোনাল অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে এটাকে অবশ্যই অবশ্যই বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে হবে। তো কনভার্ট করার জন্য কি করতে হবে? তার জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল রয়েছে, এই প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে আসার পর এখানে 3 লাইনে ক্লিক করবেন। ক্লিক করতে নিচে কিছু অপশন চলে আসবে।
দেখেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখাতে ক্লিক করে দিবেন। পরে দেখতে পাচ্ছেন একটা নতুন ইন্টারফেস এখানে চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করতে এখানে দেখতে পাচ্ছেন সুইচ টু অ্যাকাউন্ট লেখা, এটাতে ক্লিক করবেন। তারপরে এখানে কিছু পেজ আসবে। তো দেখতে পাচ্ছেন পেজগুলো এসছে, এগুলো আপনি ওয়ান বাই ওয়ান নেক্সট করে দিবেন। তো আমরা নেক্সট করে দিচ্ছি। তারপরে দেখেন এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করবেন। আপনি যে রিলেটেড ভিডিও বানান সেই ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর আবার এখানে নেক্সট করে দিবেন। এরপরে দেখেন এখানে ইমেল অ্যাড্রেস চাইছে, তো এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা আপনি দিয়ে দিবেন। তারপর এখানে আসছে বায়ো, এখানে আপনি আপনার নিজের সম্পর্কে কিছু সংক্ষেপে বর্ণনা করে দিবেন। তো বর্ণনা করার পরে এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পরে এখানে দেখতে পাচ্ছেন কি একটা লেখা এসছে, congratulations, you can now try a registered business account. তার মানে আপনার এই পার্সোনাল অ্যাকাউন্টটা কিন্তু এখন বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট হয়ে গেছে। তো যদি আপনার টিকটক অ্যাকাউন্টটি এরকম পার্সোনাল হয়ে থাকে, তাহলে আমরা আজকে যেভাবে দেখিয়ে দিয়েছি সেভাবে আপনার টিকটক অ্যাকাউন্টটিকে বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করে নেবেন। আর যাদের টিকটক অ্যাকাউন্টটি অলরেডি বিজনেস অ্যাকাউন্ট করা আছে তাদেরকে কিছুই করতে হবে না, আপনারা জাস্ট একটু ওয়েট করবেন। এরকম আরো কিছু ট্রিক্স আছে যেগুলো আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। এতক্ষণ আপনারা দেখলেন প্রথম পার্ট, তো দ্বিতীয় পার্টটি দেখার জন্য দয়া করে অপেক্ষা করবেন। আমরা অতি শীঘ্রই কিন্তু দ্বিতীয় পার্টটি নিয়ে আসবো। সো দ্বিতীয় পার্টটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিন। যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু অবশ্যই করে দিবেন। ভিডিওতে এতক্ষণ আমাদের সাথে এঙ্গেজ থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আর এরকম অনেক গুরুত্বপূর্ণ টিপস সম্পর্কিত ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপ করা আছে, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আশা করি অবশ্যই সেই ভিডিওগুলো আপনাদের অনেক হেল্পফুল হতে পারে। তো দেখা হচ্ছে সেই ভিডিওগুলোতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।